সকলেই জানেন যে আজকে একটা ঐতিহাসিক রায় হতে যাচ্ছে, যে কারণে আমরা মনে করতেছিলাম যে রাজনৈতিক কোনো অস্থিরতা বা অন্য কিছু হয় কিনা। আমাদের পুলিশি ব্যবস্থা পর্যাপ্ত আছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য। পুলিশের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীগুলো আছে তারা সকলেই মাঠে আছে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে, আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। আমাদের কাছে এমন কোনো ইন্টেলিজেন্স নাই বা স্পেসিফিক কোনো থ্রেটও নাই। এটা দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেছে, আপনারা জানেন যে ওই যে মোটরসাইকেলে আসে মাইরে চলে যায়, এটা কিন্তু আসলে ওইভাবে আমি ওই থ্রেট মনে করি না। দুই একটা ঘটনা ঘটবেই। ঢাকা শহর জানেন যে অনেক বড় একটা জনবসতি এলাকা, অনেক রাস্তাঘাট, অনেক কিছু। আমরা পুলিশ যথেষ্ট সতর্ক আছি, তারপরেও দু একটা ঘটনা ঘটে যাওয়াটা অস্বাভাবিক কিছু না। এটা ঘটবাসীর আতঙ্কের কোনো বিষয় নাই। আপনারা ফ্রি অ্যান্ড ফেয়ারলি মুভমেন্ট করতে পারেন। আপনারা আপনাদের দৈনন্দিন অন্য দিনের মতো আজকে আপনারা আপনাদের কাজকর্ম চালিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।